রেগে গেছে, প্রচন্ড রেগে।
গাইস, আমরা এখন জামরুল খাচ্ছি।
হ্যালো, আমরা জামরুল খাচ্ছি, দেখো।
অধিবাসের পরের দিন সকালবেলাতে সেরকম কিছুই করা হয়নি, ওর জন্য ভিডিওটা আজ দুপুর থেকে খাওয়া দাওয়া দিয়ে স্টার্ট করলাম।
ভিডিও করিস না, করিস না।
মেনুতে কি কি ছিল চলো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করি। তো প্রথমে ছিল এখানে সাদা ভাত, শুক্তো, মুগ ডাল, ব্যাট পাঁপড় ভাজা, আর ছিল এখানে ইঁচড়ের তরকারি। আর গরমের সব থেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে আমের চাটনি। তো যেহেতু এটা পাড়ারই কীর্তন, তো পাড়ার ছেলেরা মিলে এখানে পরিবেশন করছিল। তো তারপর খাওয়া দাওয়া সেরে চলে গেছিলাম আমরা এখানে জামরুল পাড়তে। তো জামরুল যাতে এখানে পড়ে নষ্ট না হয় ওর জন্য নিয়েছিলাম একটা বড় সাইজের বিছানা চাদর। তো এখানে বড়দি দেখো এক ক্যারি ব্যাগ ভর্তি জামরুল পেয়েছে।
করম কর, আবার নাচ করছে।
গাইস, আমরা এখন জামরুল খাচ্ছি।
হ্যালো, আমরা জামরুল খাচ্ছি, দেখো সাইজটা দেখো, শুধু আমার দেখো পচা।
দুপুরবেলা রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা কীর্তন শুনতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। তারপর আবার কি চলে এসেছিলাম মাঠে, আর মাঠে এসে এখানে শুরু হয়ে গেছিল আমাদের আড্ডার কি মারা।
তো মাঠে এসে প্রথমে এখানে তিলক কেটে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ এখানে কীর্তন শোনার পরে চলে এসেছিলো প্রসাদ। প্রথমে দিয়েছিল লুচি সুজি, তারপরে দিয়েছিল ছোলা বুট। তো আমার ভাগে কিছুটা ছোলা বুট কম হয়ে গেছিলো, তো আমার নতুন যা এখানে আমাকে দেখো নিজের ভাগের ছোলা বুটগুলো আমাকে দিয়ে দিল। রাত প্রায় বারোটা মতো বাজে, এখনো কিন্তু মাঠের লোক কিন্তু কমেনি। তো সবাই মিলে এখানে নাচানাচি করছিলাম, অনেক রাতও হয়ে গেছিল, খাওয়ার টাইমও হয়ে গেছিল আমাদের। তো তারপরে আমরা যাচ্ছিলাম খাওয়া দাওয়া করতে।
মশলা, ওই যে মশলা দিয়ে নাকি।
আমি ভাত খাচ্ছি।
সাগর।
ঠিক আছে, আমি এই যে আর এই যে আমার বন্ধু বুড়ো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে টাকা। আরে যে অপুদা অপুদা রেগে গেছে, রেগে গেছে, প্রচন্ড রেগে।
কিছু বল শুভ, রাত্রে খাওয়া দাওয়া।
আমার এই যে আমি এই এখানে, ঠিক আছে, পাতনা সব পাতনার দোষ, সব সব পাতনার দোষ, সব পাতনার দোষ। এখানে গন্ডগোল। রান্না বান্না খুব ভালো হয়েছে, আমার রান্না খুব ভালো হয়েছে, সাথে একদম ভালো।
বল তুই, বল তুই, বল তুই, বল।
পায়েস ভেরি নাইস।
বল।
হাতি ভালো না,
রান্নাটা খুব ভালো হয়েছে, সুন্দর রান্না।
অপুদা বল। ওকে, রান্না কেমন?
আরে হেভি হেভি, দারুণ লেগেছে।
তো এখানে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে সবাই মিলে এখানে একটু আড্ডা আর কি মারছিলাম। তো তারপর আবার কি, আবারও চলে গেছিলাম মাঠে সবাই মিলে এখানে কীর্তন শুনতে।
হরে কৃষ্ণ।
এখন রাত প্রায় তিনটে মতো বাজে। তো সারাদিন সবাই মিলে কীর্তন শুনে নাচানাচি করে মজা করে দিনটা বেশ ভালোই কাটালাম। তো তারপর ফিরছিলাম বাড়ির দিকে। তো বাড়ি ফিরতে ফিরতে এখানে চলে এসেছিল আমাদের বাবু আমাদের থেকে আদর খেতে। তো ওকে আদর করতে করতে এখানে ভিডিওটা আজকে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.